তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। পয়লা মার্চ থেকেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন নিয়ম চালু হচ্ছে, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম বদল হতে চলেছে। এবার কিন্তু এই নতুন নিয়মেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো যারা এই নতুন নিয়ম মানবেন না, তাদের অ্যাকাউন্টে কিন্তু আগামী মাস অর্থাৎ মার্চ মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। এরই পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার অর্থাৎ মার্চ মাসের টাকা দেওয়ায় কিন্তু নতুন আপডেট রয়েছে। তো কি নতুন আপডেট জানানো হয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। এই আপডেটে আপনারা কিন্তু অনেকেই খুশি হবেন, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করি। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার ও প্রত্যেক মাসে মাসে টাকা পাওয়া সমস্ত ভাতায় আগামী মার্চ মাসে কিন্তু বিরাট ঘোষণা, নিয়ম বদল। তো কী নিয়ম বদল হচ্ছে দেখুন, যে নিয়ম আপনাদের মানতেই হবে, তা না হলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী মাসে টাকা ঢুকবে না। সেই সঙ্গে বলা হয়েছে মার্চ মাসে লক্ষীর ভান্ডারে বড় সুখবর, মার্চ মাসেই বড় চমক। তো কী খুশির খবর রয়েছে চলুন এক এক করে এই ভিডিওতে দেখে নিই। বাংলার মা বোনেদের মুখে হাসি ফোটানোর জন্যই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। এবার লক্ষীর ভান্ডারে বড় সুখবর দু হাজার ছাব্বিশ। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে হাত খরচের টাকা দেওয়া হয়। তবে আগামী মাস অর্থাৎ মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু বড় চমক আসতে চলেছে। বর্তমানে এই প্রকল্পে রাজ্যের বেশিরভাগ মহিলারাই আবেদন করছেন এবং টাকা পাচ্ছেন। এই প্রকল্পে আমরা জানি আগে এক হাজার বারোশো টাকা করে দেওয়া হতো। বর্তমানে এই ফেব্রুয়ারি মাসে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা বাড়ানো হয়েছে। এই ফেব্রুয়ারি মাস থেকে মহিলারা কিন্তু দেড় হাজার টাকা ও সতেরোশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। কিন্তু আগামী মাস অর্থাৎ মার্চ মাসে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বেশ কিছু কড়াকড়ি নিয়ম মানতে হবে। আর এই কড়াকড়ি নিয়ম না মানলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। তো কি কি কড়াকড়ি নিয়ম মানতে হবে আগামী মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন দেখে নিই। দেখুন, প্রথমে বলা হয়েছে আবেদনকারী মহিলার নিজের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে হবে না। যিনি আবেদন করবেন সেই আবেদনকারী মহিলার কিন্তু নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। তা না হলে কিন্তু যিনি আবেদন করবেন তিনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না। এরপর বলা হয়েছে আবেদনকারী মহিলার বয়স অবশ্যই পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ পঁচিশ বছরের কম এবং ষাট বছরের বেশি হলে কিন্তু এই প্রকল্পের সুবিধা আপনি নিতে পারবেন না। অবশ্যই আপনার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতেই হবে।
পরের নিয়মে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারী মহিলাকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। যিনি আবেদন করবেন তিনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা না হন তাহলে কিন্তু তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। সেই সঙ্গে বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। আধার লিঙ্ক না থাকলে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না আগামী মাস থেকে। অর্থাৎ বুঝতেই পারলেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এরপর বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই কেওয়াইসি আপডেট করতে হবে। যে সমস্ত মহিলারা বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন এবং এই ফেব্রুয়ারি মাসেও অ্যাকাউন্টে টাকা পেয়েছেন, তারা যদি আগামী মার্চ মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো বন্ধুরা, এই সমস্ত নিয়মগুলি অবশ্যই কিন্তু আপনাদের মানতে হবে আগামী মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে। যারা এই নিয়ম মানবেন না তারা কিন্তু আগামী মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন। তাই যারা এখনও ব্যাংকের এই কেওয়াইসি আপডেট বা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেননি তারা অতি অবশ্যই করে ফেলুন। তা না হলে কিন্তু আর কিছুদিন পর থেকেই মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলে সেই টাকা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। এবার বলে দেব মার্চ মাসে লক্ষীর ভান্ডারে বড় সুখবর, মার্চ মাসেই বড় চমক। তো মার্চ মাসে কী চমক রয়েছে চলুন দেখে নেই। তো গত দুয়ারে সরকার ক্যাম্পে, অর্থাৎ গত দু হাজার পঁচিশ সালের দুয়ারে সরকার ক্যাম্পে অনেক নতুন মহিলা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন, কিন্তু তাদের মধ্যে অনেক মহিলা এই ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্টে টাকা পেয়েছেন এবং অনেকেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। অর্থাৎ যারা নতুন আবেদনকারী তারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি। এদের মধ্যে অনেকেরই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে ব্যাংক ভ্যালিডেশন এরর দেখাচ্ছে। তো যাদের ব্যাংক ভ্যালিডেশন এরর দেখাচ্ছে তারা অতি অবশ্যই বিডিও অফিসে গিয়ে লক্ষীর ভান্ডারের আধিকারিকদের সঙ্গে কথা বলবেন। সেই সব আধিকারিকরাই বলে দেবেন যে আপনাদের কি করতে হবে বা কি করলে সমস্যার সমাধান হবে। তারা যদি বলে যে ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেটটা করান বা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্কটা করিয়ে নিন, তাহলে সমস্যা সমাধান হয়ে যাবে। তাহলে আপনারা এই কাজটা এই ফেব্রুয়ারি মাসের মধ্যে করে ফেললেই কিন্তু আগামী মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এই লক্ষীর ভান্ডার কিন্তু প্রকল্পের দেড় হাজার ও সতেরোশো টাকার একটি কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তাই অবশ্যই যারা এই কারণের জন্য ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না তারা অতি অবশ্যই এই সমাধানটা করে রাখুন। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার মার্চ মাসে কী চমক রয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসে অনেক পুরনো আবেদনকারী কিন্তু এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি। তারা কিন্তু যদি এই ফেব্রুয়ারি মাসের মধ্যে অ্যাকাউন্টে টাকা না পান, মার্চ মাসে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার চারশো টাকা আর সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা। সেই সঙ্গে যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা মার্চ মাসেও দেড় হাজার ও সতেরোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। এই ডবল টাকা সেই সমস্ত মহিলাদেরই দেওয়া হবে যারা এই ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না সার্ভারের সমস্যার জন্য।
এরই পাশাপাশি জানিয়ে দিই, বৃদ্ধ ভাতায় যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত এই ফেব্রুয়ারি মাসের মধ্যে অ্যাকাউন্টে টাকা পাননি, তারা ফেব্রুয়ারি মাসে যদি না পান তাহলে কিন্তু মার্চ মাসে দু মাসের টাকা একসঙ্গে ঢুকবে। এক্ষেত্রে সেই সমস্ত মহিলাদের বা পুরুষদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামী মার্চ মাসে দু হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের একটি কিস্তি এবং মার্চ মাসের একটি কিস্তি মিলিয়ে মোট দুটো কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গে ঢুকবে। তো বন্ধুরা, এই ছিল লক্ষীর ভান্ডার ও বৃদ্ধ ভাতায় মার্চ মাসের টাকায় নতুন একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।